প্রায় ছয় কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধারে আবারও বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ প্রতিনিয়ত মালদা জেলা থেকে উদ্ধার হচ্ছে ব্রাউন সুগার আর তাতেই তৎপর মালদা জেলা পুলিশ ব্রাউন সুগার তৈরির গোপন ডেরায় হানা পুলিশের ঘটনাস্থলে উদ্ধার ছয় কেজিরও বেশি ব্রাউন সুগার ঘটনায় ফাইনাল শেখসহ দুইজনকে গ্রেফতার করা হয়েছে গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর এলাকায় অভিযান চালায় পুলিশ ব্রাউন সুগার তৈরির কারবারের যুক্ত আরও তিনজনের নাম পেয়েছে পুলিশ তাদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি গত কয়েক বছর ধরেই ব্রাউন সুগার কারবারের রমরমা চলছে মালদার কালিয়াচক বৈষ্ণবনগর মোঠাবাড়ি সহ বেশ কিছু এলাকায় সাম্প্রতিককালে পরপর বেশ কিছু ব্রাউন সুগার উদ্ধার এবং গ্রেফতারের ঘটনাও হয়েছে জেলা পুলিশ জানিয়েছে গত এক বছরে মালদায় মাদক উদ্ধারের ছেষট্টিটি মামলা হয়েছে মাদক পাচারের ঘটনায় গ্রেফতার করা হয়েছে একাশি জনকে এই পর্যন্ত উদ্ধার হয়েছে প্রায় চব্বিশ কেজি ব্রাউন সুগার যার বাজার মূল্য প্রায় চব্বিশ কোটি টাকা বাইরের রাজ্য থেকে ব্রাউন সুগার তৈরির কাঁচামাল এনে মালদার কালিয়াচক বৈষ্ণবনগর সহ একাধিক এলাকায় গোপন ডেরা বানিয়ে ব্রাউন সুগার তৈরির কারবার চলছে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সাংবাদিক বৈঠকে জানিয়েছেন মাদক কারবারের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চলছে এই চক্রের সঙ্গে যুক্ত আরও কেরিয়ার কারিগর এবং মাথাদের গ্রেফতারের চেষ্টা চলছে পাশাপাশি মাদক কারবার এবং মাদকের বিপদ সম্পর্কে স্কুল কলেজ সহ বিভিন্ন এলাকায় প্রচার অভিযান চালাবে পুলিশ তার পাশাপাশি বিভিন্ন গ্রামে গ্রামে মানুষকে সচেতন করতে করা হবে মাইকিং ধারাবাহিক ব্রাউন সুগার উদ্ধারে বড় সড় সাফল্য পাচ্ছে মালদা জেলা পুলিশ কালকে ব্যবসামনাগারে একটা সোর্স ইনফরমেশনে ব্যাসনগর পিএস আর ফোর্স সব মিলে একটা রেড করেছে যেখানে দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে ফাইনুল শেখ আর একজন আর আছে ওর সঙ্গে সাবারি সাব্রাতি তোলা কৃষ্ণাপুর জিপি ব্যবসাগর ওখানে যে ইনফরমেশন ছিল ওটা ছিল কি একটা ঘরে ব্রাউন সুগার রেডি করা হচ্ছে আর এর মধ্যে যেটা ইনফরমেশন ছিল কি বাইরে থেকে কিছু লোক এসেছে ও বাড়িতে ব্রাউন সুগার তৈরি করার জন্যে তো যখন রেড হয়েছে তখন দুজনকে ধরা হয়েছে কিন্তু তিনজন অর যে আছে ওনার ইনভলভমেন্ট পাওয়া গেছে তিনজনের নাম আমরা পেয়েছি রেজিডেন্ট অফ বামুনতোলা তোলা কালেচক তো এখানে যখন পুলিশ যে সার্চ করে তখন ওখানে অ্যারাউন্ড সিক্স কেজিস অফ ব্রাউন সুগার পাওয়া গেছে प्रिपरेशन स्टेजे छो तो जो प्रिपरेशन प्रिपरेशन है तोने जल थे और एक प्रसेस आका ड्राई तो जो रेड हो तक प्रसेस तक हमारे वोटे रिकावर कराउंड तो सिक्स के जि मार्केट प्राइस एज पर गवर्नमेंट नोटिफिकेशन कैन बी एज़ मच एज सिक्स क्रोर्स बट बिकज़ देर इज व्वाटर टू वी थिंक इट मे कम द टोटल व्ट मे कम डाउन এর জন্য আমরা বলবো কি अराउंड 4 টু 5 রুটস মার্কেট ভ্যালু হতে পারে এখানে আজকে দুইজনের কি ফরওয়ার্ড করা হয়েছে তো একজনের আমরা পিসি পেয়েছি আমরা চেষ্টা করব কি কোথায় থেকে রুড এসেছে আর কোন কোন যে কে কে নামল আছে এই সিনথেসিস মধ্যে তো আমরা ওনাকে যে নাম পেয়েছি ওনাকে সার্চ করব আর কোথায় থেকে রুড নিয়েছে আর কোথায় ওরা এটাকে সেল করতে পারে এর জন্য আমরা পিসি পিরিয়ডে আমরা চেষ্টা করব এটা পেড করার বাকি আমরা আমরা দেখেছি কি রিসেন্টলি একটা ট্রেন্ড হয়েছে যেখানে কিছু লোক যেখানে বারবার রেড হচ্ছে কি মানে পুলিশ ওখানে বারবার রেড করছে বা ওখানে বেশি আরেস্ট হয়েছে তারপর থেকে কিছু লোক ওটাকে একটা মডেল ফ্রেন্ডে আমরা দেখছি কি ওখান থেকে শিফট করছে সিনথেসিস জন্যে তো যেখানে আমরা আগে সেরকম খাবার পাচ্ছি মানে পেতাম না ওখানে এখন কিছু লোক ইনভলভ হয় ওখান থেকে যে মানে যে প্রিপেয়ার করে ওনাকে ডেকে ওখানে সুগার প্রিপেয়ার করা হচ্ছে তো আমরা ওটা দেখেছি আমরা আর যে রিসেন্ট আমরা দেখেছি কি একটা নারকটিক সিজার হয়েছে যেখানে ঝাড়খণ্ড থেকে কিছু ক্রুড নিয়ে আসা হয়েছিল তখন এস রেডে ওরা ধরা হয়েছে ওনাকে আর তারপরে আমরা এটাও দেখেছি কি এখান থেকে বিহার যাচ্ছে তো ওখানেও আমরা তিনজন অ্যারেস্ট করেছি ওর একটা মানে এরকম দুইটা কেস আমরা পেয়েছি ওখানেও অ্যারেস্ট করা হয়েছে আর আমরা টোটাল ডাটা যে আছে এখন বছরের এখন তো এখন এই আমরা সিক্স কেস করেছি যেখানে এইটটি লোক অ্যারেস্ট হয়েছে ওর শুধু আমরা যদি বলি ব্রাউন তো এখানে টোয়েন্টি ফোর হয়েছে তো কস্ট মে বি টোয়েন্টি বাকি যে সিজার করা হয়েছে যে একদম আর যে জিনিসগুলো ইউজ হয় সোডিয়াম কার্বনেট এস্টাল ক্লোরাইড আর অ্যানহাইড্রাইড যে আছে ওটা আমরা সিজ করেছি তো যা আমরা ট্রেন্ড দেখছি কি দেখুন যেখানে বেশি রেট হচ্ছে ওখান থেকে হয়তো যে মতলব যে মেন সাপ্লায়ার্স ইয়া প্রডিউসার আছে ওরা শিফট করছে যেখানে হয়তো আমরা প্রোডাকশন আগে দেখি দেখুন কালেঞ্চে থেকে ব্যাসনগর ওদিকে যাচ্ছে

না এটা নর্মাল ট্রেন্ডই আছে কিন্তু এবার হয়তো আমার সিজার বেশি আছে লাস্ট ইয়ার থেকে আর স্পেশালি লাস্ট থ্রি ফোর মান্থস এটা একটু বেশি হয়েছে আর যে ব্রাউন সুগার আমরা দেখছি কি কিছু আমরা ক্রুড সাইডে ধরছি কিছু মতলব কমপ্লিটেড প্রোডাক্ট দেখছি কমপ্লিটেড প্রোডাক্ট যে কোনো এখান থেকে কোনো জায়গায় যাচ্ছে আর আমরা যে বাকি ডিস্ট্রিক্টে যদি কোনো লোক ধরা হয় কালেচকের লোক ইয়া ফের মালদারের মালদার লোক যে নারকোটিক্সে যদি ওখানে ধরা হয় তখন আমরা এখান থেকে ওখানে ইনকোয়ারি পারপাজে এখান থেকে একটা টিম যাচ্ছে কি ওর যদি লিঙ্কেজ আমরা ডেভেলপ করতে পারি কি এখানে কে লোক আছে ওর কোথায় যাচ্ছিলো ওর জন্যেও আমরা প্রত্যেক প্রত্যেক জায়গায় যেখানে আমরা ইনফরমেশন পাচ্ছি কি মালদার কোনো লোক নারকোটিক্সে ধরা হয়েছে আমরা ওখানে টিম পাঠাচ্ছি ইয়া ইনফরমেশন গ্যাদার করছি এখানে ডেভেলপ করার জন্য পুলিশ যে সিজার করছে যে ареস্ট করছে ওটা বেসিক্যালি এফেক্ট করছে আপনার সাপ্লাই সাইড কিন্তু যে দরকার আছে যেটা আমরা আগে ও বাকি যে দেশে যে কোন প্রবলেম হয় নারকোটিক্সে তো দরকার আছে ডিমান্ড সাইডেকেও কন্ট্রোল করতে তো ওখানে কিন্তু একটা অ্যাওয়ারনেস এর দরকার আছে একটা স্কুল কলেজ যে ইয়াং জেনারেশন আছে ওখানে একটু অ্যাওয়ারনেস এর দরকার আছে যে পাবলিক লিডারস আছে যে পাবলিক ওনাকেও আমরা মতলব বলছি কি ওনাকে ইনভলভ করছি কি আমরা যখন পুলিশের লেকচার হয় থা যখন স্কুলে তো ওখানে আমি বেসিকলি ট্রাফিক সাইবার অ্যান্ড ড্রাগ তিনটা জিনিসে আমরা ফোকাস করছি যে জন্য লোক একটু সাজেক্ট থাকে আর আমরা যেরকম জেনারেল পাবলিক সঙ্গে কথা বলি থানাতে মিটিং হচ্ছে বা কোনো ফাংশন বা রিলিজিয়াস জন্য যেরকম আমরা পিস মিটিং ডাকছি তখনও আমরা বলছি কি কি পুলিশ কে যদি আপনি হেল্প করবেন তো এই ড্রাগস ইনভলভমেন্ট যে ড্রাগস ডিমান্ড যে আছে ওটা ওটাকে কন্ট্রোল করার জন্য মানে লোকের একটা অ্যাওয়ারনেস দরকার আর লোকের একটা মানে নিজের একটা কন্ট্রিবিউশনের দরকার যেখানে লোক বলবে কি এখানে সমস্যা আছে এটা সমস্যা আছে আর লোকজনকে একটু বোঝাতে হবে কি এটা কিন্তু এখানে প্রিপেয়ার হচ্ছে কিন্তু এর ইমপ্যাক্ট শুধু এখানে হবে না অনেক জায়গায় হবে

র মেটেরিয়াল যে আসছে আমরা দু তিন কেসে দেখেছি কিছু কানেকশানস আমরা পেয়েছি ঝাড়খণ্ড থেকে আর কিছু নর্থ ইস্ট থেকে পেয়েছি আর ওরা ডিফারেন্ট চ্যানেলস ইউজ করে কখন ট্রেন থেকে আসে কখন বাস আমরা দেখেছি যেখানে যে বোলেরো গাড়ি ছিল ওর একটা সেপারেট কম্পার্টমেন্ট করা হয়েছিলো যেখানে ওরা রেখে এসেছিলো ক্রুড হেরইন ওটা और बाकी जे जिनिश गुलो আছে কিছু কিছু কেমিক্যালস ইউজ হয় কিন্তু ও কেমিক্যালস ওরা মানে বাইরে থেকে নিতে পারে কেমিক্যালস এ অনেক ইউজ আছে ইউজ কেস আছে আর বিহার থেকে আমরা মানে এরকম নয় কি আমরা যদি এক চ্যানেল মানে টার্গেট করেন না কি झारखंड থেকে যা আছে ওটা আমরা সার্চ করব তখন ওরা কি করে ওখান থেকে বিহার যায় বিহারের রুট থেকে এন্ট্রি করে যে नॉर्थ ईस्ट এ আমরা যদি বেশি আমরা করেছি কিন্তু আমরা দেখছি ওখান থেকে ওরা চলে যাচ্ছে বিহার একটা ডিলের কাছে বিহার থেকে একটা আর লোক নিচ্ছে তারপরে ওখান থেকে এক লোক আসছে এখানে তো এর মধ্যে ওরাও মডে সেপারেন্ট চেঞ্জ করতে থাকে ইট ইস ইট ইস মতলব চেঞ্জ হতে থাকে স্যার এই জিনিস প্রোডাক্ট কালিয়া চক তৈরি হচ্ছে এখন পাওয়া যায় হ্যাঁ এটা তো থিওরি হচ্ছিল আগেও একটা বড় সিজার হয়েছিল সেভেন কেজিস তখনও কালে চাকে ওটা হয়েছিল আর বাকি আমরা যখন ওকে কোনো কোনো যখন যাচ্ছে তখন অ্যারেস্ট করেছি তখনও আমরা কিছু কিছু ইনফরমেশন পাচ্ছি কি কোথায় হয়েছে কিভাবে নিয়ে এসেছে কোথায় যাচ্ছে যখন কোথায় যাচ্ছে বাইরে কোথায় যাচ্ছে তো আমরা যদি ভালো অ্যাভিডেন্স পাই তখন আমরা যে কনসার্ন ইউনিট আছে ওনাকেও আমরা ইনফরমেশন শেয়ার করি কি এরকম লোক ওখানে আছে যে এখান থেকে ডিমান্ড করছে কোন কোন স্টেট বা যাচ্ছে মার্কেট সবচেয়ে বেশি মার্কেট সবথেকে বেশি মার্কেট মানে আপনি যদি ভাববেন কি যে যার কাছে যাচ্ছে ওটাই ওর এন্ড ইউজার এরকম নাই ওখান থেকে ও কোনো অর জায়গায় যেতে পারে এরকম তো যে আপনি বলতে মানে এটা ফাইনাল ফাইনাল নেই এটা ডিপেন্ড করে কি ওর কাছে কত নেটওয়ার্ক আছে কি যাচ্ছে এটা আমরা এখনো পাইনি কিন্তু हमरा जे सेकंड लेवल सेकंड लेवल तक पहुँचे थी जिकाने वो किंतु ये टाइप बोलते हैं कि जिकोन वो जेर कम डिमांड पाबे और जेर और जेर ट्रस्टेड चैनल्स आचे वो खाने वो डील करते हैं।